বন্ধুরা, আজ চারই আগস্ট রবিবার। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে আজকে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের আর কোনো জেলাতেই ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে এই বৃষ্টিপাত আবারও কবে আসবে সেইটা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আলিপুর আবহাওয়া দপ্তরেরও কী রিপোর্ট আছে সেটা আপনাদেরকে লাইভ এই ভিডিওতেই জানিয়ে দেব। তো আজকে তো রবিবার, যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকে বৃষ্টিপাতের তেমন কোনো আর পূর্বাভাস থাকছে না, তবে আকাশ মেঘলা থাকবে। তবে আগামীকাল সোমবার যদি আমরা লক্ষ্য করি, তো আগামীকাল সোমবারও কিন্তু তেমনভাবে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, শুধুমাত্র আকাশ মেঘলা থাকবে। তবে দুই মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা একদম সরাসরি লাইভ ম্যাপ থেকেই দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু দেখুন আমাদের দক্ষিণবঙ্গ পুরো মেঘলা থাকবে, তবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলোতে কিন্তু একটু রৌদ্র জল আবহাওয়া আমরা দেখতে পাবো। তবে আমরা যদি এবার মঙ্গলবারের দিন চলে যাই, তো একটা জিনিসই দেখতে পাবো যে আগামী মঙ্গলবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। তো যেটা আমরা দেখলাম প্রাথমিকভাবে যে আজকে রবিবার এবং আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও আগামী মঙ্গলবার থেকে ফের বঙ্গে আবার দুর্যোগ কিন্তু শুরু হয়ে যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আগামী বুধবার যদি চলে যায়, তো আগামী বুধবারও কিন্তু বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী জেলাগুলোতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বুধবার যদি আমরা দুপুরের দিকে দেখি, তো বুধবার দুপুরের দিকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে আমরা সন্ধ্যের দিকে যদি দেখি, কলকাতা, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে আমরা ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে। এবং বৃহস্পতিবারের দিকে যদি আমরা চলে যাই, তো দেখতে পাচ্ছি বৃহস্পতিবারও কিন্তু আকাশ মেঘলা থাকছে, শুধুমাত্র সকালকার দিকে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুপুরবেলার পরে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলা মেঘলা থাকবে এবং মাঝে মধ্যে দফায় দফায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তা চলুন এইবার আপনাদেরকে জানিয়ে দিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ রিপোর্ট এইমাত্র আমাদের হাতে এসেছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে বৃষ্টির দাপট কমবে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির আর তেমন কোনো সম্ভাবনা নেই, তবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। রবিবার অর্থাৎ আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে দুই চব্বিশ পরগনা এবং পশ্চিম ও পূর্ব মেদিনীপুর জেলায়। আজ বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ এবং নদিয়াতে, ভিজতে পারে কলকাতা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং হুগলি। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এবং সোমবার বৃষ্টির পরিমাণ আরও কমবে, যেটা কিন্তু আপনাদেরকে ম্যাপেই জানিয়ে দিয়েছি। তো আগামীকাল দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টির সতর্কতা নেই। এরপর মঙ্গলবার অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ও পুরুলিয়ার কিছু অংশে। তো এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস রয়েছে। তিলোত্তমার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বুধবার পর্যন্ত। তবে দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় বৃষ্টি জারি থাকবে। আজ রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায়। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারেও। তবে সোমবার থেকে বৃষ্টি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এই গেল আবহাওয়ার মোটামুটি আপডেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করবেন।